আছি।
আপু, আপনার নাম কি?
আমার নাম তিশা।
তিশা। তিশা আপু, কোথা থেকে এসেছেন? বয়স কত?
আমার বাসা হচ্ছে বগুড়া।
বগুড়াতে। বয়স কত?
আমার বয়স 26।
26 বছর বয়স। আপু, বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
হয়েছে?
হয়েছিল।
হয়েছিল। হাজবেন্ড?
এখন নাই, 1 বছর সংসার করেছি আর ডিভোর্স হয়েছি 2 বছর হচ্ছে।
2 বছর যাবত একা আছেন?
একা আছি, হ্যাঁ।
কার কাছে আছেন?
এই তো আমি বাবা মার কাছে আছি।
বাবা মার কাছে আছেন। আপু, এখন আমাদের কাছে কেন এসেছেন?
আপনাদের কাছে এসেছি এখানে বিয়ের জন্য মূলত এসেছি।
বিয়ের জন্য। কেমন ছেলে চান?
কেমন ছেলে চাই বলতে, মানে মনের মতো মানুষ চাই যে আমার জীবন সঙ্গী হবে এবং ভালো আমাকে বুঝবে এবং টেক কেয়ার করবে।
বাহ্যিক সৌন্দর্য ইম্পর্টেন্ট নাকি ভেতরের সৌন্দর্য?
না, আসলে ভিতরের সৌন্দর্যটাই তো মানুষ দেখবে। যাকে নিয়ে সংসার করব সে যেন মনের মতো একটা মানুষ হয়, যে আমাকে টেক কেয়ার করবে, ভালোভাবে রাখবে এবং আমাকে একটা বউকে যেভাবে একটা মানুষ রাখে ঠিক এইভাবে আমি একটা মনের মতো মানুষ চাই।
অনেকে তো বউ পিটায়।
আসলে বউ পিটায়, এরকম পিটানা বর তো চাচ্ছিলাম না।
আপু যদি খাটো হয় বা কালো হয় সমস্যা আছে?
না, খাটো খাটো না, একটু ময়লা হোক বা সমস্যা নাই, খাটো চাইতেছি না।
মানে একটু মিডিয়াম।
মিডিয়াম থাকবে, খাটো চাইতেছি না, মিডিয়াম থাকবে। বয়স যেমনই হোক না কেন, বাস মানুষটা যেন ভালো হয়, আমাকে বোঝে।
দাড়িওয়ালা পছন্দ না দাড়ি ছাড়া?
বললামই তো, দাড়ি হইলেও সমস্যা নাই, ভালো একটা মনের মানুষ চাই আমি।
আচ্ছা, সে যদি বিবাহিত থাকে আপনার মতো?
না, বিবাহিত হলেও কোনো সমস্যা নাই, যদি আমাকে টেক কেয়ার করবে।
মানে আমি বিবাহিত বলতে বোঝাচ্ছি যে অনেকের বউ মারা যায়, বউ অসুস্থ থাকে, এরকম টাইপের।
হ্যাঁ, এরকম যাদের বউ মারা গেছে, এরকম মানুষ চাইলে কোনো সমস্যা না পাইলে।
সমস্যা নেই। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে তো ফোন তো নাই আপু আমার কাছে। আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে। নাম্বার নেই।
নাম্বার নেই। সুপ্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে তিশা, বাসা হচ্ছে বগুড়াতে, বয়স 26 বছর না। কেউ যদি তিশা আপুকে বিয়ে করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করিয়ে দিব। নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, নামাজ কালাম তো পারি, পড়ি, মাঝে মধ্যে পড়ি।
রান্না বান্না পারেন?
হ্যাঁ, রান্না বান্না সবই পারি।
সবই পারেন।
জি।
কি রান্না করতে সবচেয়ে বেশি ভালো লাগে?
আমার তো সবকিছুই রান্না করতে ভালো লাগে, গরুর মাংস বেশি ভালো লাগে রান্না করতে।
বেশি পছন্দ।
হ্যাঁ, পছন্দ।
খেতে পছন্দ কি গরুর মাংস?
হ্যাঁ।
আপু, বাংলা কত দূর পড়েছেন?
এসএসসি পাশ করে ইন্টার পর্যন্ত পড়ছি।
মানে পড়ছেন, পরীক্ষা দিতে পারেন নাই?
এসএসসি পাশ করেছি, আর ইন্টারে পরীক্ষা দিতে পারি না, এইটা।
ও আচ্ছা। আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।
একটু হাঁটেন দেখি, হাত পায়ের সমস্যা আছে নি?
না।